আপনি কেমন মানুষ এটি জানা যাবে আপনার জন্ম তারিখ এবং জন্মবার অনুসারে। জ্যোতিষশাস্ত্রে প্রতিটি মানুষের জন্ম তারিখের মতো জন্মবারও বিশেষ গুরুত্বপূর্ণ। জন্মবার একটি মানুষ সম্পর্কে অনেক কিছুই বলে দিতে পারে। মানুষটির দোষ এবং গুণ সম্পর্কে অনেক কথা জানা যায় এই জন্মবার থেকেই। তো আজকের এই ভিডিওটা আপনার জন্য। আপনার কোনটা জন্মবার সেই মতন আপনার কেমন চরিত্র সেটি জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমাদের জন্ম তারিখ যেমন আমাদের চরিত্রের বৈশিষ্ট্য এবং ভাগ্য সম্পর্কে অনেক বার্তা দিতে পারে, ঠিক তেমনই জন্মবারও মানুষের চরিত্র গণনা করতে সাহায্য করে। প্রতিটা মানুষের ব্যক্তিত্ব সম্পর্কে জানতে তার কোন বারে জন্ম সেটা জানা খুবই প্রয়োজন। সোম থেকে রবি সপ্তাহের কোন দিনে আপনার জন্ম হয়েছে তা আপনার চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে অনেক কিছুই বলে দেয়। জ্যোতিষশাস্ত্র মতে জন্মবারের মাধ্যমে জানা সম্ভব চারিত্রিক দোষ এবং ত্রুটিগুলিও। জেনে নিন সপ্তাহের কোন বার জন্ম হলে আপনি মানুষ হিসাবে কেমন হবেন। রবিবার যাদের জন্ম, রবিবারে জন্ম হলে সেই ব্যক্তি সচরাচর মিষ্টি খেতে ভালোবাসেন। তিনি একটু অভিমানী, অল্পতেই রেগে যান, লোভী এবং ধনী, কামপ্রবণ এবং পিত্ত প্রকৃতির হয়ে থাকেন। তবে আপনি পজিটিভ চিন্তাভাবনা করতে ভালোবাসেন। সন্দেহপ্রবণ হওয়ায় সেই ব্যক্তি সহজে কারোর সঙ্গে মেলামেশা করতে চান না। অনেকের সঙ্গ নয়, একা বেশি সময় কাটাতে এই সমস্ত মানুষেরা ভালোবাসেন। সোমবার জন্ম, সোমবারে যে সমস্ত জাতক জাতিকার জন্ম তারা সাধারণত ভোগী, অভিলাষী, গুণী এবং পণ্ডিত হয়ে থাকেন। নানা বিদ্যায় তাদের পারদর্শী হয় এবং চরিত্রবান হয়ে থাকেন। এরা সৃজনশীল প্রকৃতির হন, তবে নিজেদের মাথায় আসা নানান রকম আইডিয়া এরা সাধারণত অন্য কারোর কাছে প্রকাশ করেন না। অন্যের দুঃখে এরা ব্যথিত হন। পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে সময় কাটাতে এরা ভালোবাসেন। দরকার কষাকষি এদের এতটাও আসে না। মঙ্গলবার, মঙ্গলবারে যে সমস্ত জাতক জাতিকার জন্ম তারা মূর্খ সঙ্গপ্রিয় হয়ে থাকেন। তারা ধনবান, গূঢ়, অনেকাংশেই নাস্তিক এবং ভোগী প্রকৃতির। কখনো খারাপ কাজ করেও এরা অনুতপ্ত হন না। ধর্মশাস্ত্রাদি বিষয়ে এরা অবিশ্বাসী বা নিন্দুক হয়ে থাকেন। তবে এদের প্রচুর এনার্জি থাকে। কেউ বিপদে পড়লে এরা সঙ্গে সঙ্গে তার সাহায্যের হাত বাড়িয়ে দেয়। জীবনে এরা সাধারণত সফল হন। অর্থ সঞ্চয় করতে এরা খুব ভালোবাসেন।
বুধবার। বুধবারে যে সমস্ত জাতক জাতিকার জন্ম, তারা সাধারণত শাস্ত্রাদি বিষয়ে অভিজ্ঞ হয়ে থাকেন। তারা দয়ালু প্রকৃতির, পণ্ডিত এবং অত্যন্ত ভোগী হয়ে থাকেন। যে কোনো বিষয় এরা সহজে শিখে নিতে পারে। কর্মক্ষেত্রে এরা খুব উন্নতি করে। তবে এরা একদম গোছানো প্রকৃতির নয়। এমনকি রিল্যাক্স করতে এরা ভীষণ ভালোবাসে। কোনো কিছুতেই অতিরিক্ত মাথা ঘামানো এদের স্বভাব নয়। নানান ধরনের মানুষের সঙ্গে মেলামেশা করে নতুন নতুন জিনিস শেখা তার পছন্দ। আপনিও যদি এই সমস্ত কিছু করে থাকেন তাহলে আপনি অত্যন্ত ভাগ্যবান একটি মানুষ। বৃহস্পতিবার। বৃহস্পতিবারে যে সমস্ত ব্যক্তি জন্মগ্রহণ করেন তারা সচরাচর জ্ঞানী এবং বেদজ্ঞ হয়ে থাকেন। এদের ধন সম্পদ এবং পুত্র পৌত্রাদি প্রাপ্তি ঘটে। এদের আশেপাশে অনেক অনুচর থাকে। নিজেদের বোধ বুদ্ধি সম্পর্কে এদের পূর্ণ মাত্রায় জ্ঞান থাকে। এরা আশাবাদী হন। সমাজে এদের সবাইকে শ্রদ্ধা করে। সমাজে এরা শ্রদ্ধা এবং সম্মান পেয়ে থাকে সবার কাছ থেকে। স্বাধীনভাবে কাজ করতে এরা ভীষণভাবে ভালোবাসে। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রয়েছে এদের মধ্যে। তবে সমালোচনা করা এরা খুব একটা পছন্দ করে না। এরা নানান ধরনের কাজের সঙ্গে নিজেদেরকে যুক্ত রাখতে ভালোবাসেন। শুক্রবার। শুক্রবারে যে সমস্ত জাতক জাতিকার জন্ম, তারা সাধারণত ভোগী, ধনী এবং শৌর্যশালী, বহু ভৃত্যযুক্ত একজন বেদজ্ঞ, দয়ালু প্রকৃতির মানুষ। এরা সৃজনশীল ও সৌন্দর্যের পূজারী হন। এরা অত্যন্ত আবেগপ্রবণ হয়ে থাকেন। কোনো সম্পর্কে জড়ানোর ব্যাপারে এরা খুবই সংবেদনশীল। অতীতে কোনো কারণে দুঃখ পেলে সেখান থেকে সহজে এরা বেরিয়ে আসতে পারে না। এদের মধ্যে ধর্মীয় ভাব থাকে। শনিবার। শনিবারে যে সমস্ত জাতক জাতিকার জন্ম, তারা সাধারণত নীচ প্রকৃতির, কৃতঘ্ন, কুটিল এবং কার্যপণ্ডকারী হয়ে থাকেন। এরা বন্ধু বান্ধবদের পক্ষে পীড়াদায়ক হয়ে থাকেন। তবে অবশ্য সবাই এরকম হন না। শনিবারে জন্ম হলেই তিনি যে এই ধরনের হবেন তা কখনোই বলা যায় না। এদের বিশ্বাস করা যায় এবং এরা নিজেদের দায়িত্ব সম্পূর্ণভাবে পালন করেন। এদের মন হয় অতীতেই না হয় ভবিষ্যতে পড়ে থাকে, সেই কারণে এরা অমনোযোগী হন। এরা আত্মবিশ্বাসী এবং নিজেকে সুন্দরভাবে উপস্থিত করতে ভালোবাসে। সাজিয়ে গুছিয়ে নিজেকে উপস্থিতি এরা খুবই পছন্দ করে।